বাইক চোর সন্দেহে হাতে নাতে পাকড়াও এক ব্যক্তি। চোর সন্দেহে মারধর উত্তেজিত জনতার। রবিবার রাতে ঘটনাটি ঘটেছে ধূপগুড়ি শহরের ক্ষুদিরাম পল্লী সংলগ্ন এলাকায়।
ও তো ও বলতে ও পাগল নাকি? দেখবেন মানে
জানা গেছে, এদিন রাতে সুমন দাস নামে এক ব্যক্তি বাইক নিয়ে তার মামার বাড়িতে এসেছিল। তিনি সবেমাত্র বাইক রেখে ঘরে ঢুকেছে, আর তাতেই এক ব্যক্তি বাইক নিয়ে চম্পট দেওয়ার চেষ্টা করে বলে অভিযোগ। স্থানীয়রা তাকে দেখতে পেয়ে আটক করে। স্থানীয়দের দাবি, ওই ব্যক্তির কাছ থেকে একটি অন্য চাবিও পাওয়া গেছে। এরপর একে একে বহু মানুষ জড়ো হয়ে উত্তেজিত জনতা ওই ব্যক্তিকে মারধর করে বলে অভিযোগ। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে ধূপগুড়ি থানার পুলিশ। এরপর পুলিশ ওই ব্যক্তিকে উত্তেজিত জনতার হাত থেকে উদ্ধার করে আটক করে থানায় নিয়ে যায়। স্থানীয়দের দাবি, এই ব্যক্তি একা নয়, সাথে বড় দলও রয়েছে। তবে এই মুহূর্তে সেই ব্রেকিং খবরের দিকে নজর রাখছি আমরা। ফের একবার জানিয়ে রাখতে চাইবো, বাইক চোর সন্দেহে হাতে নাতে পাকড়াও হলো এক ব্যক্তি। উত্তেজিত জনতা ধরিয়ে দিল উত্তম মধ্যম। দেখুন সেই ছবি।
ওয়ার্ড মাত্র মানে হাই রোড থেকে 20 মিটার দূরে, এখান থেকে মোটরসাইকেল খুলে চাবি নিয়ে চলে যাচ্ছে। তার সঙ্গে আরো লোক আছে, এ তো একা সম্ভব নয়, আরো লোক। আমার মামার বাড়ি এখানে। আমি মাত্র 2 মিনিট হলো মোটরসাইকেলটা রেখে ভিতরে গেলাম, 2 মিনিটের মধ্যেই মোটরসাইকেলটা নিয়ে চলে যাচ্ছে। এখানে বাচ্চা কাচ্চা দেখছিল মোটরসাইকেলটা নিয়ে যাচ্ছে, তো ওরা ভাবলো যে দাদা এখনই আসলো, মোটরসাইকেলটা নিয়ে চলে যাচ্ছে। তখনই ওরা আওয়াজ দেওয়ার পরে আমরা বেরিয়ে আসলাম। চলে যাচ্ছে সবাই মিলে, আশপড়োশি যারা আছে সবাই মিলে ধরলো, ধরে ফলে এখন পুলিশকে ফোন করলো, পুলিশ নিয়ে যাচ্ছে। আমার নাম সুমন দাস।
না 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 না, আপনারা আসছেন ঠিক আছে, কিন্তু ও তো ও বলতে ও পাগল নাকি? দেখবেন মানে
এখানে বড় বড় ব্যাগ আছে স্যার, সাধারণ লোকের জন্য একটা বাইক নিয়ে চলে যায় না।
আপনি জানেন তো স্যার, একটা বাইক জানেন তো? ও বলতে পাগল পাগল ও।